গত 10ই অক্টোবর অনুষ্ঠিত 49তম BCS এর বিষয়ভিত্তিক বাংলা সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে নিচের কোনটি রবীন্দ্রনাথের নগরাশ্রয় সামাজিক নাটক? রাজা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য? হচ্ছে কমেডি অফ এরর্স, উইলিয়াম শেক্সপিয়রের। প্রমোদ চৌধুরীর মতে যৌবনকে এদেশের মানুষ ভয় পায়, কারণ হচ্ছে যৌবনের অন্তরে শক্তি আছে। ইকো ফেমিনিজমের বিষয় কি? এর বিষয় হচ্ছে অনৈতিক পুরুষতন্ত্রের বিরুদ্ধে বিপরীতে প্রকৃতি ও নারীর সম্বন্ধ সন্ধান। সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, এই লাইনটি প্রমোদ চৌধুরীর কোন প্রবন্ধে আছে? এটা আছে হচ্ছে বই পড়া প্রবন্ধে। ঘোড়া শব্দটির প্রতিশব্দ হচ্ছে সন্দর্ভ। কালকেতু উপাখ্যানে দেবী চণ্ডী কালকেতুতে কত ঘোড়া ধান চেয়েছিল? ধান চেয়েছিল হচ্ছে 7 ঘোড়া। জীবনানন্দ দাশের কাব্য ভাষার স্বকীয় বৈশিষ্ট্য কোনটি? সাধু ও চলিত ভাষার মিশেল। কবি জনাব আলী রচিত কিসকাতুল আম্বিয়া গ্রন্থের বিষয়বস্তু হচ্ছে মহানবীর জীবনকালের বিভিন্ন যুদ্ধ বিগ্রহের ঘটনা। মধ্যযুগের কোন কাব্যকে নাট্যগীত পাঞ্চালী বলা হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে। কোনটি স্বরান্ত দ্বিত্ব শব্দ নয়? হচ্ছে ফটফট। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসকে আধুনিক ছোট গল্প রচনার প্রথম পরীক্ষা বলা হয়? ইন্দিরা। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তায় জোরালো প্রতিফলন ঘটে কোন নাটকে? অচলায়তন। রক্তকরবী কোন নাটকের বিষয়বস্তু? পুঁজিবাদ ও কৃষি সভ্যতার দ্বন্দ্ব। জমিদার দর্পণ নাটকে ট্র্যাজেডির গভীরতা ফুটে ওঠেনি কারণ? এটা হচ্ছে উপরের তিনটি ঘটনাই সত্য। রবীন্দ্রনাথের তাসের ঘর নাটকটি কোন গল্পের নাট্যরূপ? একটি আষাঢ়ে গল্প। শেষলেখা কাব্যে জীবন ও জগৎ সম্পর্কে রবীন্দ্রনাথের যে উপলব্ধির প্রকাশ ঘটে তার মধ্যে নিচের কোনটি সঠিক নয়? এটা হচ্ছে জীবনের স্বর্গীয় অমৃত গ্রাস করার ক্ষমতা মৃত্যুর নাই। কোন নাটকে রাজার পুত্রের প্রতি বিমাতার আকর্ষ, পুত্রের আখ্যান, প্রত্যাখ্যান ও বিমাতার ষড়যন্ত্রে পরিবারের সকলের মৃত্যু হয়? বসন্তকুমারী নাটকে। বৈষ্ণব পদাবলীর অবাঙ্গালী কবিকে? অবাঙ্গালীর কবি হচ্ছে বিদ্যাপতি।
চৌর পঞ্চাশিকা কাব্যের বিষয়বস্তু হচ্ছে অবৈধ প্রণয়, অবৈধ প্রেম। শরৎচন্দ্রের কোন নায়িকা মিথ্যা সাক্ষ্য দিয়ে প্রেমিককে জেলে পাঠিয়েছিলেন? পল্লী সমাজ উপন্যাসের রমা চরিত্রটি। রবীন্দ্রনাথ ঠাকুরের 50 বছর পূর্তি উপলক্ষে আকাশবাণী কলকাতা থেকে নজরুল সকণ্ঠে কোন কবিতা পাঠ করেন? আছে অশ্রু পুষ্পাঞ্জলি। প্রমোদ চৌধুরীর মতে সাহিত্যের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষকে মনোজগতে জাগিয়ে তোলা। বাংলা গদ্য ভাষা নির্মাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রধান কৃতিত্ব হচ্ছে সংস্কৃত ভাবাদর্শ ও বাংলা গদ্যরীতির সার্থক সমন্বয়। পাঁচালী হিসেবে যশস্বী হয়েছিলেন কে? মালাধর বসু। যার ঘটে বিরহের জ্যোতি প্রকাশিল, সুখ দুঃখ পতি তার আপদ তরিল। উদ্ধৃতিতে মধ্যযুগের কোন নায়িকার বিরহ বেদনা প্রকাশ পেয়েছে? হচ্ছে ফুল্লরা নায়িকার হবে, কালকেতু ফুল্লরা। হানিফা কয়রা পরী কোন জাতীয় রচনা? এটা যুদ্ধ উপজীব্য রোমান্টিক উপাখ্যান। মুসলিম সাহিত্য সমাজে সদস্য ছিলেন না কে? গোলাম মোস্তফা। মিথ এবং পুরাণের পার্থক্য কি? মিথে ধর্মীয় বিশ্বাস নাও থাকতে পারে, কিন্তু পুরাণ ধর্মীয় বিশ্বাসজাত আখ্যান। চর্যাপদের ভাষাকে আলো আঁধারি বলে অভিহিত করেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। কোন কবি নিজেকে দত্ত কুলমদব বলে পরিচয় দিয়েছেন? মাইকেল মধুসূদন দত্ত। ক্রিয়া বিশেষণ কোনটি? নির্বিঘ্নে। শহীদ ই কারবালা কাব্যের রচয়িতাকে? জাফর। সতবার একাদশী নাটকে কাকে নৈতিক অধপতনের চিত্র, কাদের নৈতিক অধপতনের চিত্র ফুটে উঠেছে? কলকাতার বাবুদের। পৃথিবীর গভীরতর অসুখ এখন মানুষ তব ঋণী পৃথিবীর কাছে। উদ্ধৃতিটি বলাকা কাব্যের কোন কবিতার অংশ? সুচেতনা। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যে প্রথম একজন কবির সাথে শিল্পীর যোগ হয়েছে? হচ্ছে মানসী। বিসর্জন নাটকে জয়সিংহের সংস্কারাচ্ছন্ন মনের মুক্তি ঘটে কার আহ্বানে? বালিকা অর্পণা। দুর্নীতি শব্দটিতে নত্যবিধানের নিয়ম প্রযুক্ত হয় না কেন? কারণ এটা হচ্ছে সমাসবদ্ধ শব্দ হয়। ডিকনস্ট্রাকশন ধারণার প্রবক্তা হচ্ছে জ্যাক দেরিদা। বাংলাদেশের সাহিত্যের ইশতেহার রচয়িতা সিকান্দার আবু জাফর। বাংলায় কোন শব্দটি ইংরেজি শব্দ থেকে আগত নয়? ম্যাজেন্টা, এটা একটা ইতালিয়ান শব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করেন? 1926 সালে। প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কোন দেশের নাগরিক? ম্যানুয়েল। রবীন্দ্র বিশ্লেষক হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন কে?
কাজী আব্দুল ওদুদ। যেটা খারাপ তাকে মেরামত করে সংস্কার করে আবার দাঁড় করানো উচিত নয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই চিন্তার জোরালো প্রতিফলন ঘটে কোন উপন্যাসে? গৃহদাহ। গাছপাথর বাগধারার অর্থ হচ্ছে হিসেব নিকেশ। নিচের কে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন না? রাজীবলোচন শর্মা। ওঙ এর সঠিক উচ্চারণ হচ্ছে ও। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায় কার লেখা? জীবনানন্দ দাশের লেখা। নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, উদ্ধৃতিটি বলাকা কাব্যের কোন কবিতা থেকে সংগৃহীত? ছবি। বাইশা কি? বাইশা হচ্ছে 22 কবির মনসামঙ্গল কাব্য। নাথ সাহিত্যের চরিত্র কোনগুলো? গোরক্ষনাথ এবং রানী ময়নামতির। দেবেন্দ্রনাথ কোন ফার্সি কবির অনুরাগী ছিলেন? হচ্ছে হাফিজ। মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দপ্রথা ভেঙে নতুন ছন্দ তৈরি করেছিলেন? হচ্ছে পয়ার ছন্দ। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? মোগল বাদশাহ দ্বিতীয় আকবর। বাংলার মর্সিয়ার সাহিত্য হচ্ছে কারবালার কাহিনী নিয়ে রচিত কাব্য। দই শব্দটির উৎস ভাষা হচ্ছে সংস্কৃত। মুসলমানি বাংলার চিহ্নমাত্র ইহাতে নেই, বরং অনেক হিন্দু প্রণীত বাংলার অপেক্ষা এই মুসলমানি লেখকের বাংলা পরিশুদ্ধ। মীর মোশাররফ হোসেনের গদ্য ভাষা সম্পর্কিত উক্তিটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য সম্পর্কে কোনটি তাৎপর্যপূর্ণ বর্ণনা? তার উপন্যাসে প্লটের তুলনায় চরিত্রের প্রাধান্য দেখতে পাওয়া যায়। বাংলা সাহিত্যের হচ্ছে উদাসীন পথিককে? উদাসীন পথিক হচ্ছে মীর মোশাররফ হোসেন। গুরুচণ্ডালীর দোষে বাক্য কি হারায়? যোগ্যতা হারায়। অনেক ক্ষেত্রে বাঙম্বর শাসিত ভাষারূপ কোনটি? এটা হচ্ছে সাধু ভাষা। পূর্ববঙ্গের পল্লী প্রকৃতি এবং জীবনচিত্র রবীন্দ্রনাথের কোন কাব্যের পরিপ্রেক্ষিত তৈরি করেছিল? সোনার তরী। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটককে বঙ্কিমচন্দ্র হ্যারি ব্রেচার স্টো এর লেখা আঙ্কেল টমের সাথে তুলনা করেন, কারণ উভয় নাটকে সমাজের একটি বিশেষ সামাজিক অন্যায়ের বিরুদ্ধে শক্তিশালী প্রতিবাদ রচিত হয়েছে। খাতক শব্দের বিপরীত হচ্ছে মহাজন। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যা দিয়েছেন বুদ্ধদেব বসু।
কাব্যের মুখ্য উদ্দেশ্য নীতিজ্ঞান নহে, কিন্তু নীতিজ্ঞানের যে উদ্দেশ্য কাব্যেরও সেই উদ্দেশ্য, অর্থাৎ চিত্তশুদ্ধি। উদ্ধৃতিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন প্রবন্ধ থেকে সংগৃহীত? হচ্ছে গীতি কাব্য। মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকের কাহিনী সূত্র কি? টডের Annals and Antiquities of Rajasthan, এটা হচ্ছে তার কাহিনী সূত্র। চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ হচ্ছে কোনোটি আচরণী আর কোনোটি নয়। ডাহুকি উপন্যাসের লেখক আল মাহমুদ। কোন দুজন আরাকান রাজসভার কবি? আলাওল এবং দৌলত কাজী। ইউসুফ জুলেখা কাব্যের উৎস হচ্ছে ইরানের রূপকথা। কবর কবিতা কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কবর কবিতা মাত্রাবৃত্ত ছন্দে লেখা। গোলক বসুকে সাধুচরণ বলে কাঙ্গালের কথা হাসি হলে ফলে, কারণ গোলক বসু কি? গোলক বসুকে সাধুচরণ বলে কাঙ্গালার কথা বাসি হলে ফলে, কারণ ছেলে নবীন মাধবকে শহরে পাঠায়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বড় চণ্ডীদাসের জীবনকাল 1370 থেকে 1433 খ্রিস্টাব্দ। বাংলাদেশের ছোট কাগজ কণ্ঠস্বরের সম্পাদক আবু আবদুল্লাহ আবু সাইদ। পকারের সমার্থক শব্দ নয় কোনটি? আচ্ছা, পাক। নাট্যরীতিতে মেলোড্রামার নেতিবাচকতা কি? তা অতি রঞ্জন। কোনটি সাপেক্ষ সর্বনামের উদাহরণ? যিনি, তিনি। অঘাচণ্ডী শব্দটি কোন উপায়ে গঠিত? অঘা হচ্ছে একটা উপসর্গ। বাংলাদেশের সাহিত্যে কোন লেখকের রচনায় চেতনা প্রবাহ রীতির প্রয়োগ লক্ষ্য করা যায়? সৈয়দ ওয়ালিউল্লাহ। দেবালয় শব্দটি কোন প্রকার অর্থারোপের উদাহরণ? অর্থের উৎকর্ষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম কোন গ্রন্থের বিরামচিহ্ন প্রকাশ করেন? বেতাল পঞ্চবিংশতি। কোনটি রোমান্টিজমের বৈশিষ্ট্য নয়? ব্যক্তিত্বের পারস্পরিক দ্বন্দ্ব। চৈতন্য জীবনী গ্রন্থের রচনাবলী মুরারি গুপ্ত কোন ভাষার কবি? সংস্কৃত ভাষার কবি। এমন সোনার পানসি তাতে মাঝি নাই, যৌবন চলিয়া গেলে কেউ না দেবে ঠাঁই। উদ্ধৃতিটি কোন পালা থেকে গৃহীত? সে মহুয়া পালা থেকে গৃহীত। রবীন্দ্রনাথের মতে বাংলা ভাষার কোন কবি প্রথম নিভৃতে বসে নিজের ছন্দে নিজের মনের কথা লিখেছেন? বিহারীলাল চক্রবর্তী। বাংলা একাডেমির প্রমিত বানান রীতি অনুযায়ী নিচের কোন শব্দটির বানান ভুল? এটা হচ্ছে কাহিনী। শূন্যপুরাণ কোন ধরনের রচনা? চম্পুকাব্য। চর্যাপদের বর্ণনা অনুযায়ী ডোম্বীদের পেশা কি ছিল? ডোম্বীদের পেশা সবগুলোই ছিল। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। স্বৈর শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে সযোগীর স্বৈর।
বনফুলের রচনা কোনটি? বনফুলের রচনা ভুবন সোম। মীর মশাররফের সাহিত্যগুরু ছিল কাঙ্গাল হরিনাথ মজুমদার। মধ্যযুগের কোন কবির জন্ম কিশোরগঞ্জে? দ্বিজবংশী দাস। নাইবা পেলাম কণ্ঠে তোমার, নাইবা পেলাম কণ্ঠে আমার তোমার কণ্ঠহার, তোমায় আমি করব সুজন এ মোর অহংকার। কবি নজরুলের এই অপ্রাপ্তিজনিত বেদনা কাকে ঘিরে? ফজিলাতুন্নেসাকে ঘিরে। মধ্যযুগের কোন কবি সুফি ভাবধারায় কাব্য রচনা করেন? সৈয়দ সুলতান। সুধাকর দল কি? সুধাকর পত্রিকা ঘিরে মুসলিম কবি সাহিত্যিকদের হচ্ছে সংঘ। বিজন শব্দের অর্থ কি? বিজন শব্দের অর্থ হচ্ছে পাখা। জনগণ কোন সমাসের দৃষ্টান্ত? হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এই ছিল সম্পূর্ণ প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।